হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকের ভিডিওতে বলে দিব যে আমার এই হাঁসের বাচ্চাগুলো কি হাঁসের বাচ্চা আর হাঁসের দাম কত, কোথা থেকে নিয়ে আসছি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। যারা জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আমার অনেক দিন ধরে খুব ইচ্ছা হচ্ছিল যে আমি যেহেতু মুরগি নিছি তো হাঁস নিলে অসুবিধা কিসের। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে তাড়াতাড়ি, আমাকে একদিনের মধ্যে আমাকে হাঁসের বাচ্চা এনে দাও। তো আসলে মানে প্রচুর পরিমাণে জোরপূর্বক ওকে আমি পাঠাই দিয়েছি যে তাড়াতাড়ি আমাকে হাঁসের বাচ্চা আজকের মধ্যে এনেই দিতে হবে। তো সে কালেক্ট করার জন্য অনেক জায়গায় যোগাযোগ করছে, কিন্তু কোনো জায়গায় এত অল্প হাঁস কেউ দিচ্ছিল না, মানে খামারে যেখান থেকে হয়। তো তারপরে যেহেতু আমাদের বাসা বগুড়াতে, তারপর সে চলে গেছে হচ্ছে বগুড়া থেকে ধাপের হাট। আর যারা বগুড়ার মধ্যে আছে তারা অবশ্যই চেনে যে ধাপের হাট কতটা জনপ্রিয়। তো ধাপের হাটে চলে গেছে হাঁসের বাচ্চা আনার জন্য। তো আমি নিছি হচ্ছে চারটা রাজহাঁসের বাচ্চা আর নিছি দশটা বেজিং হাঁসের বাচ্চা। তো বেজিং হাঁসের বাচ্চা কি এগুলা, এই যে আপনারা দেখেন, যারা চিনতে পারেন, ছোট ছোট বাচ্চা, এখনো কোনো বুঝতে পারতেছি না, তা আল্লাহ ভালো জানে আর যে দিয়ে দিচ্ছে সেই ভালো জানে। তো এই যে এই কয়টা কিন্তু মোট। তো এই ছোট বাচ্চা যেগুলা, এখানে নয়টা আছে। আসার সময় একটা বাচ্চা চাপে পড়ে মারা গেছে রাস্তার মধ্যেই। তো যাই হোক, তো এইগুলো হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা। এখন আপনারাই বলেন এগুলো বেজিং হাঁস কিনা। তো আরও বড় হলে হয়তো বা বোঝা যাবে, এখন কোনো কিছু বোঝা যাচ্ছে না। আর রাজহাঁস যে চারটা, সেই চারটা বোঝা যাচ্ছে। তো এখন জানি না যে পুরুষ রাজহাঁস কয়টা আর আর মহিলা রাজহাঁস কয়টা। তো রাজহাঁসের দাম নিয়েছিল তিনশো সত্তর টাকা পিস। এখন কিন্তু বর্তমানে রাজহাঁসের চওড়া দাম, মানে দেখা যায় যে অনেক জায়গায় আমি খোঁজ করছি, খোঁজ করে দেখি যে চারশো এরকম করে হয়।